Nobel সংক্রান্ত ব্যাপারে enlighten করেছেন Sri Kamal Kumar Dey। 1901 সালে যখন Nobel পুরস্কার চালু করা হয়, তখন পদকটি তৈরি করা হতো খাঁটি সোনা দিয়ে। কিন্তু 1980 সাল থেকে পদক তৈরির ধরনে কিছুটা পরিবর্তন আসে। পদকটি মূলত 18 ক্যারেট সোনা দিয়ে তৈরি করা হয় এবং এর ওপরও একটি পাতলা স্তরের 24 ক্যারেট খাঁটি সোনার প্রলেপ থাকে, যার ওজন 175 গ্রাম। সুইডেনের বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নামেই এই পুরস্কারটি দেওয়া হয়। তিনি নিজেই 1895 সালে একটি উইল করে যান, আর সেই উইলের জন্যই তিনি আজও বিখ্যাত হয়ে আছেন। তিনি উইলের একটি ফাউন্ডেশন গঠনের নির্দেশ দিয়ে যান, সেটি Nobel foundation নামে পরিচিত। সেই ফাউন্ডেশনের কাজ হবে প্রতি বছর পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাবিদ্যা ও সাহিত্য ক্ষেত্রের সেরা ব্যক্তিকে পুরস্কারিত করা। পরে এই তালিকায় 1905 সালে যুক্ত হয় Nobel শান্তি পুরস্কার, আর 1969 থেকে অর্থনীতির জন্য আলফ্রেডের স্মৃতির উদ্দেশ্যে পুরস্কার দেয় Central Bank of Sweden।
নোবেলেরই সমমানের পুরস্কার এটি।
বর্তমানে প্রত্যেক পুরস্কারের জন্য সার্টিফিকেট ও সোনার মেডেল সহ 1 কোটি 10 লক্ষ সুইডেনের কারেন্সি অর্থ প্রদান করা হয়ে থাকে বা 9 লক্ষ মার্কিন ডলারের অর্থ প্রদান করা হয়ে থাকে। তাছাড়া আপনারা জেনে থাকবেন, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো দেশের মানুষ এই মনোনয়ন প্রক্রিয়ায় অংশ নিতে পারেন।